আচ্ছা, বাবুর্চি মামাদের হাতের চিকেন রোস্ট এত টেস্ট হয় কেন বলেন তো? চলেন আজকে বাবুর্চি মামার চিকেন রোস্ট রান্না করার গোপন রেসিপিটা দেখে আসি। আজকে ষাট পিস চিকেন রোস্ট হবে। প্রথমে চিকেনটা ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নেওয়া হয়েছে। তারপরে হচ্ছে লবণ, আদা বাটা, রসুন বাটা এবং ফুড কালার দিয়ে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে আদা রসুনের পেস্ট দেওয়া হয়েছে দুই টেবিল চামচের মতো। সবকিছু মেশানো হয়ে গেলে এখন ডুবো তেলের মধ্যে ফ্রাই করা হচ্ছে। খুব বেশি ফ্রাই কিন্তু করা যাবে না, হালকা ফ্রাই করে নিতে হবে, তা না হলে কিন্তু আবার চিকেনটা শক্ত হয়ে যাবে। সবগুলো চিকেন ফ্রাই করা হয়ে গেলে এখন যে হাঁড়িতে রোস্ট রান্না করা হবে সে হাঁড়িতে তেল দেওয়া হচ্ছে। আর এখানে তেল দিয়েছে প্রায় দেড় লিটারের মতো। তেলটা হালকা গরম হয়ে গেলে এক কেজির মতো পেঁয়াজ কুচি দিয়ে ফ্রাই করে নিচ্ছে। এবার দিয়ে দিচ্ছে আস্ত মশলা। আর আস্ত মশলাগুলোর মধ্যে রয়েছে তেজপাতা, এলাচ, দারচিনি, আস্ত জিরা, লবঙ্গ এবং বড় এলাচ। আর কতটুকু পরিমাণ দেওয়া হয়েছে সেটা আপনারা দেখেই বুঝে নেবেন। এখন পেঁয়াজটা ফ্রাই হতে দিয়ে একটা মশলা রেডি করে নিচ্ছে। প্রথমে দিয়ে দিচ্ছে পাঁচ টেবিল চামচ আদা পেস্ট এবং পাঁচ টেবিল চামচ রসুন পেস্ট। আর দিচ্ছে হাফ কেজি টক দই, দুইশো গ্রাম বাদাম বাটা। আর এখানে বাদাম বাটার মধ্যে রয়েছে কাজু বাদাম বাটা, কাঠবাদাম বাটা এবং চীনা বাদাম বাটা। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। দুই টেবিল চামচ চিনি, ভাজা জিরার গুঁড়া দুই টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ শাহি গরম মশলার গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া এক টেবিল চামচ। দুই কাপের মতো টমেটো সস দেওয়া হচ্ছে এবং সামান্য চিকেন পাউডার দিয়ে সবকিছু একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছে। মরিচের গুঁড়া দিতে ভুলে গিয়েছিল, এই পর্যায়ে মরিচের গুঁড়া এবং তেঁতুলের চাটনি দিয়ে ভালো করে মশলাটাকে মিক্সড করে তারপর হচ্ছে এই যে এখানে কিন্তু পেঁয়াজটা অলরেডি ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন এই মশলাটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিল। যে বাটিতে মশলাটা ছিল সে বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিল। এখন এই মশলাটাকে বাবুর্চি মামা প্রায় দশ মিনিটের মতো কষিয়ে নিবে। এই পর্যায়ে আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছে এবং সামান্য কেওড়া জল দিয়ে দিচ্ছে। মশলাটা কষিয়ে যখন উপরে এভাবে তেল উঠে আসবে তখন হচ্ছে এই যে ফ্রাই করা চিকেনগুলো দিয়ে দিচ্ছে। এবার মশলার সাথে ভালো করে মিক্সড করা হচ্ছে। মশলার সাথে চিকেনটাকে আবারও দশ মিনিটের মতো কষিয়ে নিবে। তারপরে হচ্ছে এই যে গুঁড়া দুধ এবং পানি একসাথে গুলিয়ে এই গুলানো দুধটা দিয়ে দিবে আর দিয়ে দিবে ঘি। এরপর দশ মিনিটের মতো ঢেকে রান্না করলেই চিকেন রোস্ট রেডি। এই নেন বাবুর্চি মামার গোপন রেসিপিটা দিয়ে দিলাম। আমি তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।